এই হচ্ছে টয়লেট আর অজুখানা প্রিয় ভিউয়ার্স। এটা হচ্ছে এটা হচ্ছে টয়লেটের সিরিয়াল। হ্যাঁ ভাই, এই তো, হ্যাঁ আলম ভাই, হ্যাঁ আলম ভাই, যে আমরা এখন প্যারেড ময়দানে আছি। এটা হচ্ছে টয়লেটের অজুখানা, আর হচ্ছে টয়লেট ওই যে অজুখানা এদিকে। আমার এক পরিচিত ভাইয়ের সাথে দেখা হয়েছে অনেকদিন পর, উনি স্বেচ্ছাসেবকে আছে। আসসালামু আলাইকুম। এই যে এগুলো হচ্ছে সব অজুখানা। এ আলম ভাই, ভাই বলেন বলেন কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর সাইদি সাহেবের মাহফিলে, মানে এর পরিবর্তে আমরা চলে আসলাম ষোলো বছর পর।
জি, আসছি বিগত ষোলো বছর পরে মাহফিলে আসছি, খুব ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ।
উনি হচ্ছে আমার দিনী ভাই, অনেক বছর পর। তো আচ্ছা, সামনে আসা যাবে না এখন। তো এখন হচ্ছে জুমার টাইম ভিউয়ার্স, আমি আপনাদেরকে মাঠটা দেখাবো। তো এগুলো হচ্ছে অজুখানা। এখানে প্রায় প্রায় আপনার আমার ধারণা সম্ভবত সত্তর আশি পিস হবে। এগুলো হচ্ছে টয়লেট আর অজুখানা, পুরো এরিয়াটা এখান থেকে শুরু করে পুরোটা। তো এগুলো হচ্ছে টয়লেট আর এই অজুখানা। অজুখানা এইদিকে একটা আছে, মাহফিলের বাম পাশে একটা, তারপর ওই পাশে লাস্টে একটা আছে। আপনার দুই তিনটা অজুখানা আছে এখানে, তিনটা পাশে একদম লাস্টে একটা, তার মাঝখানে একটা, এরপর একটা। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি এখন মাঠে আছি বর্তমানে। তো ওই আপনাদেরকে অজুখানা দেখাইলাম, আর এই মাঠটা হচ্ছে, তো আপনারা যারা আসছেন তারা জানেন বিশাল বড় এরিয়া। তো আশা করি এখানে লাখ লাখ দুই বা দেড়ের মতো হয় আমার সম্ভবত ধারণা, আমার ধারণা নিয়ে বললাম আর কি। তো আমি কিন্তু ওই মাঝখানটা পাইছি। আপনাদেরকে অনেক সময় দেখা যাচ্ছে যে আমি পুরা ক্লিয়ার আজকে দেখাইতে পারবো না, আমি লাইভে থাকবো আজকে, তো এই জন্য অগ্রিম একটা ভিডিও দিলাম আপনাদেরকে। মাসে এখন বর্তমানে কিন্তু মাঠের এক তৃতীয়াংশ ভরে গেছে। তো এখন তো জুমার সময় আমি ভিডিওটা করতেছি আপনাদেরকে, এই আজান দিয়ে দিচ্ছি অলরেডি। তো এখন কিন্তু লোকজন আসতেছে, এখন লোকজন ঢুকতেছে। তো এই দেখা হবে আপনাদের সাথে। আমি ওই একেবারে ওই মাঝখানটার মধ্যে, মাঝখানটা বলতে সামনে থেকে এই প্রায় একশো গজের মতো একশো গজের মতো একটা এরিয়াতে জায়গা পাইছি। অথচ আমি কিন্তু সকালবেলা আসছি, সকালে আসছি, সকালে আইসা তারপর জায়গাটা বুকিং করছি। আমি একটা লোক পাঠাইছিলাম, যদিও আজকে দোকানটা বন্ধ রাখছি আপনাদের জন্য। তো ইনশাল্লাহ আল্লাহর জন্য, আপনাদের জন্য বললে ভুল হবে। তো আমি আমার মাঝখানে ঢুকতেছি, তো আপনাদেরকে শুভেচ্ছা জানালাম আজহারীর মাহফিলে। তো তো আমি এখন এখন একটু ভিতরে ভিতরে ঢুকবো।
সন্ত্রাসীর সামনে দাঁড়িয়ে সেই দিন ফেরাউনের সেই দাসী কন্যা মাসেদা ঘোষণা করলেন, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, আমি এমন এক রবের উপর ঈমান এনেছি যিনি আমার রব এবং তোমারও রব। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরাউনকে এই কথা বলার সাথে সাথে ফাআমারা বিবাকারাতিন মিন নুহাসিন, তখন একটি তামার পিতল দিয়ে একটি গরুর বাছুর তৈরি করা হলো। সেখানে নিচে আগুন ধরিয়ে দেওয়া হলো, উপরে তেল ঢালা হলো, টকবক করে সেই তেল সিদ্ধ হচ্ছে। ফেরাউন ঘোষণা করলেন, তুমি এক রবের উপর ঈমান এনেছো, আমাকে রব হিসেবে স্বীকৃতি দাও নাই, সুতরাং তোমার জন্য আজকে ফাঁসির রায় ঘোষণা করা হলো, উত্তপ্ত তেলের কড়াইয়ে তোমাকে এবং তোমার সন্তানদেরকে নিক্ষেপ করা হবে। সম্মানিত উপস্থিতি, মেরাজের ঘটনা আমরা শুধু ঘটনাই বলে যাই, মেরাজের অন্তর্নিহিত প্রথম শিক্ষা হচ্ছে সাহসিকতার সাথে বাতিলের সামনে মাথা উঁচু করে আল্লাহর রুবুবিয়তের ঘোষণা দেওয়া। সম্মানিত উপস্থিতি, তখন ওই মহিলা যখন শুনলেন তাকে নিক্ষেপ করা হবে তেলের কড়াইয়ের মধ্যে, উত্তপ্ত তেলের কড়াইয়ে, তখন তিনি বললেন যে ইন্না লি ইলাইকা হাজাতান, আমার একটি প্রয়োজনীয় বিষয় আছে তোমার কাছে। ফেরাউনকে বললেন, তোমার ঘরে তোমার দরবারে এই রাষ্ট্র ক্ষমতা হাড্ডিগুলোকে নিয়ে দাফন করা যে জায়গা, আল্লাহ রাব্বুল আলামিন দাফন করার সাথে সাথে যেই জায়গাটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দিয়েছে, আজ সেখান থেকে আপনার নাকে সুঘ্রাণ আসতেছে, জান্নাতের সুঘ্রাণ। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই কবরের ভিতরে এই তেলের কড়াই নিক্ষেপ করার সময় প্রথম সন্তান দ্বিতীয় সন্তানকে নিক্ষেপ করা হলো। দ্বিতীয় দুগ্ধপোষ্য সন্তানকে যখন নিক্ষেপ করতেছেন, তখন ওই দুগ্ধপোষ্য সন্তানকে নিক্ষেপ করার আগে মায়ের চোখে দরদর করে পানি, এই পানি দেখার সাথে সাথে যে সন্তান কথা বলতে জানতো না, এখনো কয়েক মাসের দুগ্ধপোষ্য সন্তান, সেই সন্তান কথা বলে উঠলেন, মা তুমি ভয় করো না, তেলের কড়াই আমার দুই ভাইকে নিক্ষেপ করা হলো, আমি দেখতে পাচ্ছি জান্নাতের ভিতরে ওই দুই ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছে, আর তারা সেখানে খেলাধুলা করতেছে। সুবহানাল্লাহি বিহামদি। মায়ের চোখের পানি দেখে সন্তান বললেন, ইয়া উম্মাহ ইফতাহমি ফাইন্না আযাবাদ দুনিয়া আহওয়ানু মিন আযাবিল আখিরাত ফাক্তাহামাত, যে মা ভয় করো না, এই আযাবের চেয়ে জাহান্নামের আগুন অনেক ভয়াবহ। সুতরাং তেলের কড়াই আপনি নিক্ষিপ্ত হলেও আপনি কখনো পথস্খলন হবেন না। ইমানের এই পথ থেকে, রুবুবিয়তের এই পথ থেকে আল্লাহর রাজ্জাকের এই পথ থেকে আপনি পদস্খলিত হবেন না। এই ছিল মেরাজের প্রথম শিক্ষা, সত্যের উপর অবিচলতা এবং নীতির প্রশ্নে আপোষহীনতা। মেরাজের এই প্রথম শিক্ষা আমাদেরকে মনে রাখতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে আপনারা জানেন এখানে সালাত ফরজ হয়েছিল, জানে কিনা? পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ হলো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো ষষ্ঠ আসমানে। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতেরা এই দায়িত্ব পালন করতে পারবে না, দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ কখনোই পালন করতে পারবে না, আপনি একটু কমিয়ে নিয়ে আসুন। একবার দুইবার নয়, নয় বার পর্যন্ত গিয়ে আল্লাহর নবী সেটা কমিয়ে আনলেন। অবশেষে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দেওয়া হলো। রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ আসমানে আসার পরে মুসা আলাইহিস সালাম আবার বললেন, এই পাঁচ ওয়াক্ত নামাজও আপনার উম্মতেরা আদায় করবে না ঠিক মতো, আপনি আরেকটু কমিয়ে নিয়ে আসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বড় লজ্জা। এই সত্য প্রকাশে অবিচলতা, জালেমকে জালেম যারা বলতে পারবে না, আল্লাহর নবীর স্পষ্ট ঘোষণা, ওই উম্মতের ভিতরে কোনো কল্যাণ থাকবে না। আমরা কি আমাদের ভিতরে কল্যাণ কামনা করি? আমরা কি কল্যাণ চাই? তাহলে অবশ্যই জালেমের সাথে কোনো আপোষ করা চলবে না। তাদেরকে জালেমই বলতে হবে, তাদের পরিচয় হচ্ছে তারা জালেম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন মিশকাতের হাদিস, ওয়ামান মাশা যালিমান আই লিয়ুকাউয়িয়াহু আন্নাহু যালিম ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু যালিম ফাকাদ খারাজা মিনাল ইসলাম। যে ব্যক্তি জেনে বুঝে একজন জালেমের সাথে পথ চলে, রাসূল বলতেছেন জেনে বুঝে একজন জালেমের সাথে পথ চলে, ফাকাদ খারাজা মিনাল ইসলাম, সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, ইসলাম থেকে বহিষ্কার হয়ে যাবে। শুধুমাত্র পরিস্থিতির দোহাই দিয়ে আমরা অনেকে আপোষ কামিতা করেছি, জোরে বলুন ঠিক কিনা? জালেমের সাথে একসাথে বসা ওঠা এটা সম্পূর্ণভাবে হারাম। সুতরাং মেরাজের অন্যতম শিক্ষা হচ্ছে জালেমের সাথে আপোষ নয়, বরং সত্য প্রকাশে আমাদেরকে নির্ভীক ভূমিকা পালন করতে হবে। মেরাজের পনেরোটি শিক্ষা আমার নোটে রয়েছে, তার মধ্যে তিন চারটি শিক্ষা আপনাদের সামনে উপস্থাপন করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন তুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।